এই মাছগুলা থাকি মুই গছি আর পইয়া মাছগুলা বাছি নিছু, নিয়ে আর আমি কড়াই তাগত পেঁয়াজগুলা না ভালো করে একটা নাড়াচাড়া করে নিনু। যখন পেঁয়াজগুলা একটা নাড়াচাড়া হয়ে গেছে তখন আমি আর তেল দিয়ে দিনু। তেলগুলো দিয়ে ফির কিন্তু এখন নাড়াচাড়া করে দেবে নস। তা তেল মনে হয় কম মনে হয়েছে, ওই জন্য ফির মিশছে এখন তেল দিয়ে নিনু। দিয়ে ফির ভালো করে এখন নাড়াচাড়া করে নিবে লাগবে, যতক্ষণ পর্যন্ত একেবারে পেঁয়াজটা নরম হয়ে আসে না ততক্ষণ পর্যন্ত করে নাড়াচাড়া করে নিবে লাগবে। তো একটা ধৈর্য ধরে কিন্তু নাড়াচাড়া করে রাখবে, জাল কিন্তু বাড়ে দেওয়া যাবে না। দেখো মোর চুলের জাল, তাও কিন্তু মুই কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে এখানে ভাজি ভুজি নেওছ মানে সুন্দর করিয়ে। তারপরে পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য এখানে মিশছে একটা নুন দিয়ে নেওছো। তোমরা যদি দেখেন যে বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করবে যখন কোনো কিছু, তাহলে পেঁয়াজগুলো নরম হইতে কম সময়টা বেশি না গোছে, তাহলে তোমরা এখানে মিশছে একটা নুন দিয়ে নেবেন, দিয়ে কিন্তু পেঁয়াজটা সুন্দর একেবারে নরম হয়ে আসবে। তারপরে মুই এখানে হচ্ছে টমেটো দিয়ে দিনু। টমেটো দিয়ে ফির কিন্তু নাড়াচাড়া করে নিবে না গোছে। আর তোমরা সবাই কিন্তু কমেন্টত কন যে মিশছে একনা মানে কি, আসলে মিশছে একনা মানে আমার Rangpur এর ভাষাত কয় অল্প একটু। তারপরে হচ্ছে মুই এখানে টমেটো দিয়ে যখন নাড়াচাড়া হয়ে গেছে তখন মুই এখানে মিশছে এখানে পানি দিয়ে নিনু। এই যে পানি দিয়ে কিন্তু এখানে সিদ্ধ করে নিবে লাগবে, সেই জন্য এখানে পানি দিয়ে নাড়াচাড়া করে নিবে লাগবে। যখন একটা বলো করছে তখন কিন্তু আর এখন আমি নুন দিয়ে দিনু, তারপরে হচ্ছে হলদি দিয়ে নিনু, তারপরে হচ্ছে জিরের গুঁড়ে দিয়ে নিনু, তারপরে হচ্ছে আকালির গুঁড়ে দিয়ে নিনু। দিয়ে একটা ভালো করে এখানে কষে কষে নিবে লাগবে। আর তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে মোর ভাষাগুলা বোঝেন না, বা মোর ভাষাগুলা কোন অঞ্চলের ভাষা, কোন এলাকার ভাষা। তা মোর হচ্ছে এটা এখানে হচ্ছে Rangpur এর ভাষা, Rangpur এর একদম স্থানীয় ভাষায় আমরা ইনকা করি কথা কই। তা সেই ভাষায় কিন্তু মুই তোমার এগুলার সাথে ভিডিওতে কথা শেয়ার করো, তোমার এগুলার ভালো লাগলে অবশ্যই কিন্তু মোক কমেন্টত জানাইমেন। তারপরে হচ্ছে ভালো করে মশলাগুলো খুব কষে কষে সুন্দর করে নিবে লাগবে। দেখছো কি সুন্দর কিন্তু একেবারে তেল উপরে ভাসি উঠছে, তোমার এখন মনে হচ্ছে যে কি সুন্দর হয়ে গেছে। আর আমারও কিন্তু মশলাগুলো কষা হয়ে গেছে। এখন যখন মশলাগুলো কষা হয়ে যাবে তখন কিন্তু আমরা গসি আর পইয়া মাছগুলো দেবো। আর এখন কিন্তু ছোটো ছোটো দুই চারটে গড়াই মাছও আছে, দিয়ে সুন্দর করে একেবারে কষে কষে নিবে লাগবে মশলাগুলোর সাথে, যেন সুন্দরভাবে একেবারে মশলাগুলো মাছের মধ্যে ঢুকি যায়। আর এই রান্নাটা যে এতটা মজার হয়, তোমরা একদিন অবশ্যই রান্না করে দেখবেন যে কতটা সুন্দর গসি আর পইয়া মাছের ভুনাটা হয়। আর তোমরা গোসি, আমরা কিন্তু আমার Rangpur এলাকায় এই যে গসি আর পইয়া মাছও গসি আর পইয়া মাছ কই, তোমরা কোন কোন এলাকায় কি মাছ নামে কন অবশ্যই কিন্তু মোক কমেন্টত জানাইমেন। তেনকে করে কিন্তু খুব সুন্দর করে একটা নাড়াচাড়া করে নিবে লাগবে, মানে সুন্দর করে ভুনি নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত তেলটা একেবারে উপরত ভাসিয়ে আসে না আর মশলাগুলো মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায় নাই ততক্ষণ পর্যন্ত এনকে করে নাড়াচাড়া করে নিবে লাগবে। আর আমরা কিন্তু এনকে করি গসা গসি আর পইয়া মাছগুলো ভুনা করি, তোমরা কোন কেমন করে ভুনা করেন অবশ্যই কিন্তু মোক কমেন্টত জানাইমেন। তো এনকে করে নাড়াচাড়া করে নেওছো খুব সুন্দরভাবে। আর দেখোছেন একনাও কিন্তু পোড়া নাগোছনা নেছত, কারণ মুই জাল কিন্তু কমে দিয়ে দিয়ে সুন্দর করে একেবারে ভাজি ভুজি নেওছ। যেই দেখবেন যে এনকে করে এখানে কষাকষি হয়ে গেছে আর উপরত কিন্তু তেলটা ভাসি উঠছে, অমনি কিন্তু আমরা এখন রসের জন্য যে পানিটা দেবো সেইটা কিন্তু এখন দিয়ে দেবো।
তাই এই যে দেখবেন যায় যেনকে রস খাইতে পছন্দ করবেন সেনকে করে কিন্তু দেবেন। দিয়ে পানিটা দিয়ে কিন্তু হচ্ছে ঢাকনা দিয়ে না দিলেও হইবে, কারণ ভুনা মাছও ঢাকনা দেবে না কেন, এমনি কিন্তু মাছ নরম হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায় এমনিতেই। তাই এই জন্য কিন্তু মুই ঢাকনা ঢুকনা কোনো কিছু দেও নাই, এনকে করে কিন্তু মুই জাল দিয়ে দিতে মাছটাকে একেবারে ভুনা করে ফেলাম। এই যে দেখো জাল দিয়ে দিতে মাছটা একেবারে ভুনা হয়ে গেছে, মাছের ঝোলটা কিন্তু কমে গেছে। দেখছেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে মাছের এই রেসিপিটা। তা নামানোর আগে কিন্তু মুই আর এখন জিরের গুঁড়ে দিয়ে দিনু, ভাজা জিরের গুঁড়ে দিলে কিন্তু স্বাদটা বেশি হয়, সেই জন্য আমি ভাজা জিরের গুঁড়ে দিয়ে দিনু। আর এই যে দেখো আমার কিন্তু মাছটা হয়ে গেছে ভুনা করা। এখন মুই তোমাক তুলি দেখাছো কত সুন্দর একেবারে yummy হয়েছে, দেখতে দেখছেন কত সুন্দর হয়েছে, একটা লাল টস টস একেবারে ভুনাটা হয়েছে। আর দেখতে কতটা ভালো লাগছে, খাইতেও কিন্তু অসাধারণ লাগে এই মাছটা। তাহলে তোমরা কিন্তু মোর রেসিপিটা দেখি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগিল অবশ্যই কিন্তু কমেন্টও জানাইবেন। ভাল থাকবেন সবাই।